আজকে দেখো আমার ভাগ্নে ভাগ্নে বউ এসছে। ওরা আমার মেয়ের জন্মদিনে আসতে পারেনি, তো এখন এসছে দেখা করার জন্য আমাদের সঙ্গে। আর বলছে মামি আমাদের কিন্তু খাওয়াটা বাকি রয়েছে জন্মদিনের, তো এই জন্য আমি এখন রান্নাবান্না করছি। আর ওরা রসুনটা ছাড়িয়ে দিচ্ছে। আর এখানে দেখো মাছের ঝোলটা বসানো, আলু দিয়ে রুই মাছ দিয়ে আর বড়ি দিয়ে তরকারি করছি। তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি এখন নামাবো। আর সঙ্গে ডালও করেছি আমি, ডালটা আমার করা হয়ে গেছে আগেই। আর এদিকে দেখো আলু আর কাঁকরোল একটা ভাজা করব, ওটা পরে করছি। তা তোমাদেরকে আগে ডালটা দেখিয়ে নিই। এই যে ডাল, এই দেখো ডালটা আমার করা হয়ে গেছে, আগে আমি ডালটা করে নিয়েছিলাম। তো মাংসটা এখন কাটছে, তো মাংসটা এখনও কাটা হয়নি, তো ততক্ষণ আমি রুটিটা বানিয়ে নেব। বৌমাকে বললাম যে তুমি রুটিটা বেলো, আমি রুটিটা বানিয়ে নিই, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাতে হবে, তো বেলা আর দাঁড়িয়ে দাঁড়িয়ে জায়গা নেই, বসে বসে। আমি বললাম তুমি রুটিটা বেলে দাও আগে, আমি রুটিটা বানিয়ে নিই। রুটি আমার প্রায় হয়ে গেছে বানানো। আর এই দেখো মাংসটা আমার বসিয়ে দিয়েছি, মাংসটা কাটাকুটো আর দেখালাম না। তো মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা কষানো প্রায় হয়েই গেছে। সামান্য একটু জল দেব, দেওয়ার পরে একটু ফুটে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো রান্নাটা হয়ে গেলে ওদের খেতে দেবো। তো এই যে খেতে দিয়েছি, দেখো ঘরের মধ্যে জায়গাটা কম ছিল, যেহেতু আমি এক ঘরের মধ্যে রান্না বান্না আমার সব কিছু, তো ওদেরকে দোকানের মধ্যে খেতে দিয়েছি। তো ওরা এখন বসে বসে খাচ্ছে তিন চারজনে। তাড়াহুড়ো করে রান্না করেছি, জানি না কেমন হয়েছে। তো শেষের খাবারটা তোমাদের দেখানো হয়নি। শেষে রয়েছে চাটনি, এটা আমসত্ত্ব দিয়ে কাজু কিশমিশ দিয়ে চাটনি করেছিলাম। আর এটা হচ্ছে লাল রসগোল্লা। কি যেন খাচ্ছে একটা,
ব্যাং খাচ্ছে। ব্যাং।
মুখে ব্যাং না, কি ডাঁড়া সাপ নাকি?
হুম। দাঁড়াস তো মনে হচ্ছে না।
কোন দিকে যায়?
দাঁড়াস না তুই। দাঁড়াস না।
কেউ ডাকছে, যা। তো ওই পাথরের মধ্যে ঢুকেছে। আমি একটু আগে পাথরের ভেতর দিয়ে লেবু তুলে নিয়ে আসলাম।